হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি দশটি মজার Emoji dhadha. বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি তিনটি দেখে বলো তো খাবারটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে পোকার ছবি, তারপর হচ্ছে গোলাপ ফুলের ছবি, তারপর হচ্ছে শাওয়ারের ছবি। পোকার থেকে পয়কার, গোলাপ ফুল থেকে লয়াকার, শাওয়ারের থেকে ও। খাবারটি হবে পোলাও। ছবি দুটি দেখে বলো তো ফিল্মটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে তয়সৌকার, তারপর হচ্ছে ফান গাছের ছবি, তাই ফিল্মটি হবে তুফান। ছবি দুটি দেখে বলো তো পতঙ্গটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে মায়ের একটি ছবি, তারপর লেখা রয়েছে ছি, তাই পতঙ্গটি হবে মাছি। ছবি তিনটি দেখে বলো তো খেলাটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে এস, তারপর লেখা রয়েছে কে, তারপর হচ্ছে টিনের ছবি, তাই খেলাটি হবে স্কেটিং। ছবি দুটি দেখে বলো তো ফুলটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে চায়ের ছবি, তারপর লেখা রয়েছে মেলি, তাই ফুলটি হবে চামেলি। ছবি তিনটি দেখে বলো তো শব্দটি কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে কুড়ি টাকার একটি কয়েন, কুড়িকে বলা হয় বিশ, তারপর লেখা রয়েছে রয়াকার, তারপর হচ্ছে আমের ছবি, তাই শব্দটি হবে বিশ্রাম। ছবি দুটি দেখে বলো তো ছেলেটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে হাঁসের ছবি, তারপর লেখা রয়েছে আন, তাই ছেলেটির নাম হবে হাসান। ছবি তিনটি দেখে বলো তো ঔষধটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে ডয়াকার, তারপর লেখা রয়েছে ই, তারপর রয়েছে জিনের ছবি, তাই ঔষধটি হবে ডাইজিন। ছবি দুটি দেখে বলো তো খাবারটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে পান, তারপর লেখা রয়েছে তয়াকার, তাই খাবারটি হবে পান্তা। ছবি দুটি দেখে বলো তো রোগটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে জুতোর ছবি, জুতোকে ইংরেজিতে বলে শু, তারপর লেখা রয়েছে গার, তাই রোগটি হবে সুগার।